নমস্কার, কেমন আছেন? আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সকালটা বেশ পরিষ্কার, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো দুপুর টাইমে একটু ফাঁকাই।
তো ভাবলাম যে মুখের একটু যত্ন না নিই, যত্ন না নিয়ে নিলে তো চোখের নিচে কালি এমনিই পড়ে গেছে। তো ঘরে যা ছিল সেগুলো দিয়েই একটু পরিষ্কার করলাম, আর তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো প্রথমে আমি মুখে একটু ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে এসেছিলাম। তারপর আমার কাছে একটা অয়েল বেসড ক্লিনজার আছে, তো ওটা দিয়ে পাঁচ মিনিট পরিষ্কার করে নিয়েছি। আর এটা বেশ ফানি লেগেছিলো, লোকাল মার্কেট থেকেই কিনেছিলাম। পরিষ্কার করার পরে লোটাসের ময়েশ্চারাইজারটা দিয়ে একটু মাসাজ করেছি, বরফ নিয়েছি। তারপরে একটু টক দইয়ের সাথে এই রোজ পাউডারটা নিয়েছি। রোজ পাউডারটা লোকাল মার্কেট থেকে কিনেছিলাম। তো এতে একটু অ্যালোভেরা জেল নিয়েছি এক চামচের মতো, আর কেয়া শেঠের ল্যাভেন্ডার ওয়াটারটা নিয়েছি, এটাও এক চামচের মতোই নিয়েছি। একটু ভালো করে থিক পেস্ট করে মুখে লাগিয়ে নিয়েছি। আর মুখে লাগাতে লাগাতে আমি ভিডিও করতেই ভুলে গেছি, তাই ফটো তুলে নিয়েছি। একটু বেশি ছিল, ভাবলাম ফেলে দেবো, তার থেকে হাতে পায়ে একটু লাগিয়ে নিই, হাত পাও পরিষ্কার হয়ে যাবে। তো এটা পনেরো কুড়ি মিনিটের মতো রেখে ভালো করে জল দিয়ে ধুয়ে এসেছি। ধুয়ে আসার পর এই কেয়া শেঠের ল্যাভেন্ডার ওয়াটার পর একটু ময়েশ্চারাইজার দিয়েছি। দিয়ে এখন এই অবস্থায় তোমরাই বলো, জানাও কেমন হয়েছে, আর লাইক কমেন্ট অবশ্যই করো, সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।